প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি প্রস্তুতির প্রশিক্ষণ পর্ব আগামীকালের মধ্যে সম্পূর্ণ করতে হবে বলে জেলা নির্বাচন আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। এসআইআর এর বিরুদ্ধে আগামী মঙ্গলবার রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত মিছিল করবে তৃণমূল কংগ্রেস। উত্তর 24 পরগনার স্বরূপনগর থেকে আজ ফের 33 জন বাংলাদেশিকে আটক করেছে বিএসএফ। ধৃতদের 14 দিনের জেল হেফাজত। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা আগামীকাল একদিনের সফরে রাজ্যে আসছেন। কলকাতায় বণিক সভা ভারত চেম্বার অব কমার্সের 125তম বর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা করবেন তিনি। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নিমতিতা নতুন শিবনগর রেললাইনে আজ দুপুরে ট্রেনের ধাক্কায় তিন শিশুর মর্মান্তিক মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করায় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। আসছে বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি প্রস্তুতির প্রশিক্ষণ পর্ব আগামীকালের মধ্যে সম্পূর্ণ করতে হবে বলে জেলা নির্বাচন আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল থেকে এই চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে। প্রশিক্ষণে বিএলওদের হাতে বিশেষ কিট, টুপি এবং এনুমারেশন ফর্ম পূরণের নমুনা দেওয়া হয়। বুথভিত্তিক ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ, যাচাই ও ফর্ম পূরণের প্রক্রিয়া সম্পর্কে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। প্রশিক্ষণ ম্যানুয়াল অনুযায়ী 16 দফা নির্দেশিকা বিএলওদের হাতে তুলে দেওয়া হয়। অন্যদিকে এসআইআর প্রক্রিয়া রাজনৈতিক দলগুলির বুথ লেভেল এজেন্টদের প্রশিক্ষণ পর্ব শুরু করতেও কমিশন আলাদা নির্দেশিকা জারি করেছে। প্রতিটি বুথে বিএলও এবং বিএলএরা একযোগে কাজ করবেন। যেসব বিএলএদের নাম পরে জমা পড়বে তাদের জন্য অতিরিক্ত প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে বলে কমিশন জানিয়েছে। এদিকে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজে নিযুক্ত বিএলওদের নিরাপত্তা, তাদের বিএলও হিসেবে কাজের দিনগুলিকে অন ডিউটি হিসেবে গণ্য করা এবং নিয়ম বহির্ভূতভাবে যেসব বিএলওদের নিয়োগ করা হয়েছে তাদের অবিলম্বে বাতিল করার দাবি জানিয়েছে ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চ। এ ব্যাপারে আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালকে চিঠি দেওয়া হয়েছে বলে সংগঠনের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল জানিয়েছেন। আগামীকালের মধ্যে এই সমস্যাগুলির সমাধান করার জন্য অনুরোধ জানানো হয়েছে। অন্যদিকে স্কুলের নিয়মিত দায়িত্ব পালন করার পাশাপাশি এসআইআর এর কাজ করা অসম্ভব বলে বিএলও হিসেবে নিযুক্ত শিক্ষকদের একাংশ যে দাবি তুলেছেন তাদের পাশে দাঁড়িয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, বিএলওদের ডিউটি করে এসআইআর এর কাজ করা সম্ভব নয়। বিএলওদের দাবি সঠিক, সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়ে বিষয়টি দেখা উচিত। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি নিয়ে রাজ্য জুড়ে আতঙ্ক ও বিভ্রান্তি তৈরির অভিযোগে আগামী মঙ্গলবার পথে নামছে তৃণমূল কংগ্রেস। এসআইআর শুরুর দিনই 4 নভেম্বর রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত এই মিছিলে অংশ নেবেন দলের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রমুখ। রাজ্যের মন্ত্রী, বিধায়ক, সাংসদ এবং শাসক দলের কর্মী সমর্থকরা এতে যোগ দেবেন বলে জানা গেছে। তৃণমূল নেতৃত্বের দাবি, এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে রাজ্য জুড়ে নাগরিকদের মধ্যে ভয়ের সঞ্চার করা হচ্ছে, তাই মুখ্যমন্ত্রী নিজে মাঠে নেমে মানুষের পাশে থাকার বার্তা দেবেন।
উত্তর 24 পরগনার স্বরূপনগর থেকে আজ ফের 33 জন বাংলাদেশিকে আটক করেছে বিএসএফ। পুলিশ আজ এদের বসিরহাট আদালতে তুললে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। জানা গেছে, বিথারি সীমান্ত দিয়ে তারা বাংলাদেশে প্রবেশের চেষ্টার সময় টহলরত বিএসএফ জওয়ানরা তাদের ধরে পুলিশের হাতে তুলে দেয়। এর আগে গত দুদিনে স্বরূপনগরে 15 জন শিশু সহ 56 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছিল। এদিকে মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইটাঘাটি এলাকায় অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টায় বিএসএফ এর হাতে এক বাংলাদেশি ধরা পড়ে। ধৃত আব্দুল মান্নানকে হবিবপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার টমাপাড়া গ্রামের বাসিন্দা আব্দুলকে স্থানীয় লোকজন অনুপ্রবেশের সময় তাড়া করে ধরে ফেলে। তার সঙ্গে থাকা বাকিরা পালিয়ে যায়। এই ঘটনার একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে সীমান্তবর্তী এলাকায়। অন্যদিকে শিলিগুড়ির ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কি থেকে এক বাংলাদেশিকে আটক করেছে এসএসবি। ধৃত 26 বছরের হেমালচন্দ্র রায় বাংলাদেশের দিনাজপুরের বাসিন্দা। তার কাছ থেকে উদ্ধার হয়েছে নকল ভারতীয় আধার কার্ড। 2.5 মাস আগে ভারতে ঢুকে শিলিগুড়ির বিভিন্ন এলাকায় রাজমিস্ত্রির কাজ করছিল সে। ধৃতকে খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদের সুতি থানার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের বাজিতপুর ঘাটে গতরাতে মালিকানাহীন দুটি ব্যাগ পুলিশ উদ্ধার করেছে। ব্যাগ থেকে 300টি বিভিন্ন ধরনের স্মার্টফোন পাওয়া যায়। ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন জানিয়েছেন, মোবাইল ফোন চুরির চক্রের পান্ডারা ব্যাগ দুটি হস্তান্তর করার জন্য এখানে নিয়ে এসেছিল। পুলিশি অভিযানের খবর পেয়েই তারা ব্যাগ দুটি ফেলে পালায়। ঘটনার তদন্ত শুরু হয়েছে। পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ টাকায় শৌচাগার তৈরি না করে সরকারি প্রকল্পের প্রায় 3 লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে মুর্শিদাবাদের হেরামপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস প্রধান জুলেখা বিবির বিরুদ্ধে। ওই পঞ্চায়েতের কংগ্রেস ও সিপিআইএম সদস্যরা মুখ্যমন্ত্রী, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর এবং জেলা প্রশাসনের কাছে এ ব্যাপারে লিখিত অভিযোগ জানিয়েছেন। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন তারা। যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন জুলেখা বিবি। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা আগামীকাল একদিনের সফরে রাজ্যে আসছেন। কলকাতায় বণিক সভা ভারত চেম্বার অফ কমার্সের 125তম বর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা করবেন তিনি। এই অনুষ্ঠানের মূল ভাবনা বিকশিত ভারত। দেশের সামগ্রিক উন্নয়ন, অর্থনৈতিক অগ্রগতি, শিল্পক্ষেত্রের বিস্তার এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন উপস্থিত অতিথিরা। শহরের শিল্প বাণিজ্য ক্ষেত্রে ভারত চেম্বার অফ কমার্স দীর্ঘদিন ধরে যে ভূমিকা পালন করে আসছে, এই অনুষ্ঠান তার এক ঐতিহাসিক মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। ওম বিড়লার উপস্থিতি এই বর্ষপূর্তি উদযাপনকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলবে। জানা গেছে, লোকসভার অধ্যক্ষ দুপুরে ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার পর কলকাতার রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে বৈঠক করবেন। এরপরেই তার দিল্লি ফিরে যাওয়ার কথা। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল আগামী সপ্তাহে প্রকাশিত হতে পারে। এসএসসি সূত্রে জানা যাচ্ছে, আগে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ করা হবে। নভেম্বরের প্রথম সপ্তাহে ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে বলে সুপ্রিম কোর্ট জানিয়েছিল।
সুপ্রিম কোর্টে জানিয়েছিল স্কুল সার্ভিস কমিশন। তথ্য যাচাই ও ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হওয়ার পর নবম দশমের শিক্ষক নিয়োগের ফল প্রকাশ করা হবে। একাদশ দ্বাদশে শূন্য পদের সংখ্যা 12,514টি। এর জন্য পরীক্ষায় বসেছিলেন 2,29,497 জন। অন্যদিকে নবম দশমের 23,212টি শূন্য পদের জন্য 2,93,192 জন পরীক্ষা দিয়েছিলেন। সুপ্রিম কোর্টের চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করার নির্দেশের প্রেক্ষিতেই গত 7 ও 14 সেপ্টেম্বর পরীক্ষা নেওয়া হয়। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নিমতিতা নতুন শিবনগর রেললাইনে আজ দুপুরে ট্রেনের ধাক্কায় তিন শিশুর মৃত্যুর ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। দুপুরে লাইনের ওপর খেলার সময় হঠাৎই দুদিক থেকে ট্রেন চলে আসায় পরিস্থিতি বুঝে ওঠার আগেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় জিশান শেখ, আরিয়ান শেখ এবং রিহাত শেখের। সকলেরই বয়স 8 বছরের নিচে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ ও শামশেরগঞ্জ থানার পুলিশ। দেহগুলি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সংলগ্ন আন্ডারপাসটিতে কয়েকদিন ধরে জল জমে থাকায় এলাকাবাসীকে ঝুঁকি নিয়ে রেল লাইনের ওপর দিয়ে যাতায়াত করতে হয়। ফলে এ ধরনের দুর্ঘটনার সম্ভাবনা থাকে সবসময়। রাজ্যে গত কয়েক বছরের তুলনায় গড় সর্বনিম্ন তাপমাত্রা এখন বেশি। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করায় দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আজ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য।
দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই আজকে বিক্ষিপ্তভাবে, মানে দুই এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। কালকে এবং পরশু এই দুদিনই প্রায় থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গ। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলাতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা এবং বাকি তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি।
এদিকে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের ওপর আজ একটি নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে, যেটি আগামী 48 ঘন্টায় ক্রমশ উত্তর উত্তর পশ্চিমে মায়ানমার বাংলাদেশের উপকূলের দিকে অগ্রসর হবে। এর ফলে এ রাজ্যে এখনও পর্যন্ত কোনো সতর্কতা না থাকলেও মৎস্যজীবীদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ বাংলাদেশ উপকূলের দিকে যেতে নিষেধ করা হয়েছে। কলেজ স্কোয়ারে বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিটে আগামীকাল বসছে ভিজে বইয়ের বইমেলা। গত 23শে সেপ্টেম্বর অতিবৃষ্টিতে বইপাড়ার বহু বিক্রেতা প্রকাশক ক্ষতিগ্রস্ত হন। বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যায় অনেক বই। একটি স্বনির্ভর সংস্থার উদ্যোগে এবং দিল্লি বেঙ্গল অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই বইমেলার আয়োজন করা হয়েছে। আগামীকাল ক্ষতিগ্রস্ত 65টি সংস্থাকে 3,42,000 টাকা অর্থ সাহায্য দেওয়া হবে। এর মধ্যে দিল্লি বেঙ্গল অ্যাসোসিয়েশন 2 লক্ষ টাকা দিয়েছে বলে সংগঠনের তরফে জানানো হয়েছে। সকাল 11টা থেকে শুরু হয়ে রাত 8টা পর্যন্ত এই মেলা চলবে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের ইএনটি বিভাগের চিকিৎসকরা 55 বছর বয়সী এক ব্যক্তির শ্বাসনালীতে আটকে থাকা খেলনা বাঁশি বের করে তার প্রাণ বাঁচিয়েছেন। গত শুক্রবার বিকেলে বিহারের কিষানগঞ্জের বাসিন্দা ওই ব্যক্তি বাঁশিটি গলায় আটকে থাকা অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন।